বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হারুন মণ্ডল, আমার কৃষি খামার থেকে। তো আজকে আমি যে সম্পর্কে আপনাদের বলবো বা ধারণা দিব তা হচ্ছে যে বেগুন ক্ষেতের যে আগা বা ডগা বলে, ডগা পোকা আক্রান্ত হওয়ার পরে যে মরে যায় সেই সম্পর্কে। তো আপনারা যদি দেখেন যে আমাদের যে প্রতিটা বেগুনের গাছ আছে, বেগুনের গাছে দেখবেন এভাবে ডগা শুকায় যাবে। শুকায় যাওয়ার একটা লক্ষণ হচ্ছে যে এভাবে একটা যদি ভেঙে দেখেন যে দেখবেন এখানে একটা পোক থাকবে, পোকা থাকবে। এই যে পোকাটা, এই যে আমার আঙুলে থেতলায় গেছে, এই পোকাটার কারণে এই গাছটা কি হবে, ডগাটা মরে যাবে। এই আবার আপনার দেখাচ্ছি, এই যে এখানে দেখেন, এই যে রাজকুমার শুয়ে আছে দেখবেন, এই যে ইনি হচ্ছে রাজকুমার। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পোক। মূলত এই পোকটাই আমাদের কি করবে, ক্ষতি করবে। এভাবেই ক্ষতি করবে প্রতিটা গাছের এই ডগাটা, ডগা মরে যাবে। তো প্রথমত এই ডগার মধ্যে ছিদ্র করবে, ছিদ্র করার পরে এই আগাটা ধীরে ধীরে একসময় খাবে তার সারাংশগুলো, সারগুলো যখন তার রসটুকু শুকিয়ে যায় বা ছিদ্র করে দেয়, তখনই কী হয়ে যাবে, চারাটা ডগাটা মরে যাবে। এই মরে যাওয়ার পরে আবার দেখবেন, এই যে আবার এই জায়গাটা দেখেন, এটা মরে গেছে। মরে যাওয়ার একটাই কারণ হচ্ছে এই ডগার ভিতরে কি আছে, পোকা ছিল এই জায়গায়। পোকাটা কি, পোকা আক্রমণ করার কারণে কি হয়ে যাবে, গাছটা বা ডগাটা মরে যাবে। ডগাটা মরে যাবে গেলে আপনার কি হবে, বেগুনের গাছটার একটা কি হবে, ডাল ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। আমাদেরকে এটা প্রতিকার করতে হবে কিভাবে? আপনারা যদি এর প্রতিকার চান তাহলে জৈব পদ্ধতি ব্যবহার করতে হবে। জৈব পদ্ধতি কি, একটা আপনি কাঁচি নেবেন বা ব্লেড নেবেন, ব্লেড নিয়ে কি করবেন, প্রতিটা ডগা ঘুরে ঘুরে এভাবে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। এই যে আপনাদেরকে দেখাই, আপনি এভাবে ছেড়ে নেবেন, এই যে এভাবে। এই যে এখানে প্রতিটা ডগায় আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতিটা ডগায় একটা করে কি আছে, পোক আছে। এই পোকটা কি হচ্ছে, এই পোকটা আক্রমণ হওয়ার কারণে, এই যে আমি আউলে দিলাম, হওয়ার কারণে কি হচ্ছে, এই যে ডগাটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, বেগুনের গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত হওয়ার হলেই তাহলে আমাদের কি কৃষকরাই কি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো মূল হচ্ছে যে কীটনাশক ব্যবহার করার পরেও এটা কি হয় না, নিধন করা সম্ভব হয় না। একটাই তার কারণ, তার কারণ হচ্ছে যে এটা যেহেতু কাণ্ডের ভিতরে ছিদ্র করে কি করতেছে, প্রবেশ করে থাকতেছে। অর্থাৎ প্রবেশ করে থাকলে কি হচ্ছে, ওর গায়ে কীটনাশক যতই প্রয়োগ করুক না কেন কৃষক, এটা কি করে এই কাণ্ডটা ভেদ করে কীটনাশকটা প্রবেশ করে না। এই কারণে কি হয় না, এই সহজেই এই গাছটা থেকে এই পোকাটা নিধন করা সম্ভব হয় না। তো আমি আরও দেখাচ্ছি যে প্রতিটা গাছেই দেখেন আপনারা, প্রতিটা গাছে দেখেন তো চারা গাছগুলো দেখাও, যে প্রতিটা গাছ দেখেন যে এতটাই স্বাবলম্বী হওয়ার কারণ হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি আছে, অর্থাৎ পুষ্টি ভরপুর। এই পুষ্টি আছে, পুষ্টি থাকার কারণে হচ্ছে আপনার প্রতিটা গাছেই দেখেন যে প্রতিটা গাছটাই আপনাদের কি হচ্ছে পুষ্টি সম্পূর্ণ, অর্থাৎ হওয়ার পরও প্রতিটা গাছের ডগায় এভাবে কি এভাবে আমাদের পোকা আক্রমণের কারণে কি হয়ে যাচ্ছে, যে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে কি করব, প্রতিটা গাছের এভাবে আমরা সংগ্রহ করে নেব। সংগ্রহ করলে হচ্ছে কি আমাদের যত আমরা সংগ্রহ করব তত আমাদের কি এই চারা গাছটা থেকে আমাদের নিধন করা সম্ভব হচ্ছে। তাহলে আমাদেরকে এভাবেই সংগ্রহ করতে হবে। আপনারা এভাবেই অর্থাৎ সকালবেলা, দুপুরবেলা এই দুই টাইমে আপনারা কি করবেন, এই চারা গাছগুলো থেকে সংগ্রহ করে নেবেন এভাবে। তাহলে আপনারা যখন সংগ্রহ করে নিচ্ছেন, সংগ্রহ করলেই হচ্ছে আপনার কি এই এভাবেই সংগ্রহ করতে হবে, এভাবেই সংগ্রহ করতে হবে। আপনারা দেখবেন তাহলেই আপনি এটা কি সহজে এটা নিধন করতে পারবেন এই যেভাবে। প্রিয় ফার্মার বা কৃষক ভাই বোনেরা, আপনারা আপনাদের যত্নের ফসলকে রক্ষা করতে হলে আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সময়ের বিনিময়ে আপনি কি পাবেন, তার আপনার কাঙ্ক্ষিত ফসলটা পাবেন। এখানে দেখেন গাছটা, এই গাছটা সম্পূর্ণটাই কি হয়ে গেছে, রোগাক্রান্ত হয়ে গেছে। তাহলে আমাকে ড্যামা বলে, এগুলা আমাদের আঞ্চলিক ভাষায় ড্যামা বলে। এই ড্যামাগুলো প্রতিটা এভাবে যদি আমি কি তো এভাবেই প্রতিটা গাছেই আমাদের কি হচ্ছে, রোগাক্রান্ত হচ্ছে। অর্থাৎ রোগাক্রান্ত হলে এই যে দেখেন এই সুন্দর একটা ডগা দেখতেছেন না, এই ডগাটা ভাঙবো। তাহলে আপনি বলবেন যে ভাই ডগাটা ভাঙলেন কেন আপনি? আচ্ছা আপনাদেরকে প্রমাণ দেখাই। এই যে সোনার চাঁদ পিসলা ঘুঘু, এই দেখেন কিভাবে রাজকুমার ঘুমায় আছে, এই যে দেখেন, এ হচ্ছে আমাদের কি ফসলের ক্ষতিকারক পোকা। যত ক্ষতি হবে তত, অর্থাৎ আপনি যদি কৃষক একটা আদর্শবান কৃষক হন, যেহেতু আপনি কৃষক, সেক্ষেত্রে আপনাকে সবসময় কি নজরে রাখতে হবে, আপনার কৃষি খামারকে সংরক্ষণ করতে হবে। যত সংরক্ষণ করবেন তত অর্থাৎ এই ডগাটা শেষ করার জন্য আপনাকে এই পদ্ধতি ব্যবহার করতে হবে, নয়তোবা আপনি সম্ভব হবে না। কিন্তু এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই বেগুন চাষ করতে গেলে এই ক্ষতিটা হবে, এই সমস্যাটা হবে। তো এই সমস্যাটা প্রতিকারের এই মাত্র একটাই উপায়, এটার মাধ্যমে আপনি কীটনাশক থেকে রক্ষা পাচ্ছেন। আপনার কম কীটনাশক ব্যবহার করে আপনি কি করতেছেন, অধিক লাভবান হওয়ার সম্ভাবনা থাকতেছে। তো আজকে আমি এই বেগুনের ডেমা কাটা বা পোকা আক্রমণের রোগ প্রতিরোধ সম্পর্কে তথ্য দিয়ে আপনাদেরকে যদি সহযোগিতা করে থাকি, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কৃষি খামারের জন্য দোয়া করবেন। এই বলে আমার কৃষি খামার থেকে আমি মোহাম্মদ হারুন মন্ডল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।